Hey what's up guys, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমি আমার এক ফ্রেন্ডের বাড়িতে বেড়াতে যাব। তার বাড়িটা হচ্ছে কুমিল্লাতে। তো আমি কিন্তু একলা যাব না, আমার সাথে আমার আরো ফ্রেন্ড সার্কেল যাবে। আর কুমিল্লাতে নাকি অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তো আমাদের যতটুকু যথেষ্ট আমরা হচ্ছে ততটুকু ঘুরে দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করবো। তো আমি হচ্ছে সকাল 5টা বাজে ঘুম থেকে উঠে দেন হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে আমার মেজো ভাইকে নিয়ে হচ্ছে আমি কুমিল্লাতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। তো চাইলে কিন্তু বাইকে করে আমি কুমিল্লাতে চলে যেতে পারতাম, বাট মুন্সিগঞ্জে কিন্তু আমার আর অনেক বন্ধু বান্ধব রয়েছে, তারাও কিন্তু যাবে, যার কারণে হচ্ছে তাদের জন্য মুন্সিগঞ্জ দাঁড়াতে হবে। তো ফার্স্ট হচ্ছে আমি বাইকে করে মুন্সিগঞ্জ চলে গেলাম। আর আমার গলার অবস্থা অলরেডি 12টা বেজে রয়েছে, আমার ভয়েস ওভার করতে কষ্ট হচ্ছে। তারপরও কেন জানি বারবার মন চাইতেছিল যে ভিডিওটা এডিট করি, তার জন্য ভিডিওটি এডিট করতেছি। মুন্সিগঞ্জ গিয়ে টানা 3 ঘন্টা অপেক্ষা করার পর কিন্তু আমরা 7 জন একসঙ্গে হতে পারি। এখনো কিন্তু আরেকজন বাকি রয়েছে। তো আমরা হচ্ছে এই 7 জন মিলে বাসে উঠে গেছি, আর আরেকজনকে হচ্ছে সামনে থেকে নিতে হবে। বাস কিছুটা সামনে যাওয়ার পর কিন্তু রাস্তাতে একজন টোকাইকে পায়, তো সেই টোকাইটাকে হচ্ছে তারা উঠিয়ে নেয়। তার মানে টোটাল কিন্তু আমরা 8 জন হয়ে গেলাম। তো আমরা এখন হচ্ছে এই 8 জন মিলে যাব কুমিল্লাতে এবং কুমিল্লার দৃশ্যগুলো উপভোগ করব।
1 hour later.
অবশেষে আমরা কুমিল্লা বিশ্ব রোড চলে এসেছি। তো এখন হচ্ছে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, আমাদের ফ্রেন্ড কিন্তু আমাদের নিতে আসবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু ফ্রেন্ড আমাদেরকে নিতে এসেছে। তো এখন হচ্ছে আমরা সবাই একসাথে কোলাকুলি করতেছি, কারণ অনেকদিন পর দেখে আমরা হচ্ছে সবাই একসঙ্গে কিন্তু মাদ্রাসায় পড়তাম। তো এখন আবার বললেন না যে মাদ্রাসায় পড়ে সবার অবস্থা কেন, আমরা কিন্তু দাখিল মাদ্রাসায় পড়তাম, কওমি মাদ্রাসা না। কওমি মাদ্রাসার পোলাপান হলে আবার এরকম হতো না। আর আমি মাদ্রাসাতেই ভর্তি হয়েছিলাম যখন হচ্ছে আমি ক্লাস 8-এ পড়ি, আর হচ্ছে আমি দাখিল শেষ করি কিন্তু মাদ্রাসা থেকে চলে আসি। করোনার কারণে মাদ্রাসাতে হচ্ছে 4 বছর পড়ালেখা করেছি, তা না হলে মেবি 3 বছরে দাখিল পরীক্ষা আমার শেষ হয়ে যেত। আমি মনে করেছিলাম এখান থেকে অটো দিয়ে আশেপাশে কোনো এক জায়গায় যাব, মানে আশেপাশেই হয়তো বা তাদের বাড়ি, কিন্তু দেখি আবার নেক্সট বাসে উঠতে হয়েছে। আর বাস ভাড়া নাকি জনপ্রতি 30 টাকা করে, মানে বাস ভাড়ার উপর ডিপেন্ড করে কিন্তু বোঝা যায় যে কতটা কাছে বা কতটা দূরের জায়গা হতে পারে। কিছুটা দূরে যাওয়ার পরে দেখতে পারি এরকম অসাধারণ ভিউ, এটা কিন্তু গ্রাম অঞ্চলের ভিউ। তো এই ভিউটা কিন্তু একেবারে অসাধারণ লাগতেছে। তো আপনারা কিছুক্ষণ হচ্ছে এই ভিউটাকে উপভোগ করুন। বাস থেকে নামার পর মনে করেছিলাম এসে পড়েছি, আর হয়তোবা খুব কাছাকাছি বাড়িটা থাকবে, কিন্তু নতুন করে শুনতে পারলাম আবারও নাকি অটোতে উঠতে হবে এবং অটোর ভাড়া নাকি জনপ্রতি 20 টাকা করে। তার মানে বুঝতে পারলাম আবার হচ্ছে অনেকটা ভিতরে ঢুকতে হবে। অটো থেকে নামার পর আমরা সকল বন্ধু বান্ধব মিলে এই ভিতর রাস্তাটি দিয়ে হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি, আর আশা করতেছি হয়তোবা খুব কাছেই তাদের বাড়িটা হবে।
বন্ধু, আমি খেত এলাকায় চলে আসছি বন্ধু।
আমার বন্ধুর মনটা আসলে অনেক খারাপ। এই যে আমাদের অরিজিনাল খাজা, এই যে আমাদের ব্লগের কোম্পানির মালিক সিইও এমডি। পর আর কি আছে?
আমার পিএস বানাই দিস না।
এ কাটা কোথায় চলে আসলাম, এখানে যে কাটা।
কক্সবাজার এখান থেকে শুরু, আপনারা কেউ কষ্ট নেবেন না, আমরা এখানে ট্রলার আসবে।
আমাকে ছাড়ো, আমি এখানে লাফ দেবো।
রাস্তার ভিতরে অনেক শয়তানি করতে করতে 5 মিনিটের রাস্তা 10 মিনিট লাগে, কিন্তু অবশেষে আমরা সবাই আমাদের বন্ধুর বাসায় চলে আসলাম। এই বাড়িতে এসে একটা জিনিস উপভোগ করতে পারলাম, আপনাদের যদি বিল্ডিং এর বাড়ি থাকে তাহলে অবশ্যই অতিরিক্ত গরম লাগে অথবা গরমের তাপ পড়ে। যদি সারাদিন ফ্যান ছেড়ে রাখেন তাহলে কিন্তু ওই রকম কাজ হয় না, গরমে লাগে। যদি এসি থাকে তাহলে আবার মোটামুটি একটু শান্তি লাগে। তো সারাদিন তো এসি ছেড়ে রাখা যায় না, প্লাস হচ্ছে সবার বাড়িতে তো এসি থাকে না। তো এই বাড়িটার মজা হচ্ছে উপরে কিন্তু শুধুমাত্র একটা ফ্যান চলতেছে আর বাইরে কিন্তু অনেক রোদ, তারপরও কিন্তু এখানকার আবহাওয়াটা অনেক ভালো লাগতেছে, মানে টোটালি কিন্তু ঠান্ডা লাগতেছে।
Welcome drinks তোমাদের জন্য।
তো ভিডিও না বানিয়ে হচ্ছে সবাই নিয়ে খাওয়া শুরু করে দিয়েছিল, যার জন্য নতুন করে কাট করে আবারও ভিডিও বানানো হয়েছে। দেন হচ্ছে এখন কিন্তু সবাই খাচ্ছে। Welcome drinks মানে কিন্তু শরবত আর কি। তো শরবত খাওয়ার পর কিন্তু তারা হচ্ছে খাবারগুলো আমাদের সামনে এনে দিয়েছে যে কার কত লাগবে, কে কত খেতে পারো খাও। আর অনেক ধরনেরই কিন্তু আইটেম করেছে, যেরকম মাছ, গরুর গোস্ত, মুরগির গোস্ত, ডাল ইত্যাদি। তো পার্সোনালি গরুর গোস্ত থেকে কিন্তু আমার কাছে মুরগির গোস্তটা অনেক ভালো বেশি লাগে। আর মাছ তো আমি খাই না, মাছ আমার শত্রু আর কি। একসাথে বসে কিন্তু সবাই গপ গপ করে খাচ্ছিল, কারণ সবার পেটে কিন্তু ক্ষুধা। সেই সকালবেলা খেয়ে এসেছে আর এখন কিন্তু দুপুরবেলা, সুতরাং খাওয়ার সময় তো সবাই কিন্তু খিদে লেগেছে, যার জন্য কিন্তু সবাই গপ গপ করে খাচ্ছে।
আল্লাহ বিয়া করছে, বাবা হয়ে গেছে, তাও বাপলা সিঙ্গেল তার একটা হরাই যাবে।
খাওয়া শেষ হচ্ছে আমরা গ্রামের দৃশ্যগুলো দেখার জন্য হচ্ছে বাইরে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন ধান ক্ষেতের এখানে কিন্তু ভালো একটা দৃশ্য রয়েছে। তো এখান থেকে হচ্ছে আমরা চলে যাব পাহাড় দেখতে। আগে এই দৃশ্যটা উপভোগ করে নিই, দেন হচ্ছে এখানে ফটো বা ভিডিও যা যা লাগে সবকিছু করে নিই। ও আচ্ছা, আপনাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম, এটা কিন্তু আমাদের টিকটকার গ্যাং। আমরা কিন্তু সবাই মিলে একসাথে আগে টিকটক করতাম। তো এখন ওইরকম টিকটক করা হয় না, বাট আগে কিন্তু সবাই মিলে হচ্ছে টিকটক করতাম। এখন হচ্ছে সবাই হচ্ছে রিলস মেকার হয়ে গেছে। আর আমি কিন্তু আগে থেকে লং ভিডিও তৈরি করতাম, বাট আমার ভিডিওর টপিকটা ভিন্ন ছিল। তো অনেকক্ষণ এখানে আড্ডা দিলাম, পরিবেশটাকে উপভোগ করলাম, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে যাব পাহাড় দেখতে। তো আমরা সবাই মিলে হচ্ছে অটোতে উঠে যাব। অটোতে ওঠার পর দেন হচ্ছে আমরা পাহাড় দেখতে চলে যাব। জনপ্রতি নাকি 30 টাকা করে অটো ভাড়া। তো আমি কিন্তু আগে বলেছিলাম ভাড়ার কথা বলার কারণ একটাই, যে ভাড়ার উপর ভিত্তি করে কিন্তু আমরা বুঝতে পারি যে কতটা দূরে হতে পারে। তো আমাদের কিন্তু মানুষ বেশি বাট অটো কম, মানে একটা অটো কিন্তু এখানে পাইছে আর কোনো অটো নাই। তো মানুষ বেশি অটো কম, যার জন্য খ্যাস খ্যাস হইতেছে। তো এখানে একজনের কোলে একজনের বসে বসে যেতে হবে, কারণ মানুষ হচ্ছে আমরা প্রায় 10 জন, আর অটোতে বসতে পারবে 8 জন, তার মানে দুইজন কিন্তু বেশি। তো অবশেষে কিন্তু আমরা পাহাড়ে চলে যাওয়ার রাস্তায় চলে এসেছি। ওই যে পাহাড় দেখা যাচ্ছে, তো এখন কিন্তু আমরা হেঁটে হেঁটে পাহাড়ে চলে যাব। তো ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়ে তাড়াতাড়ি এগুলো হচ্ছে শেষ করে দিই, যাতে খুব তাড়াতাড়ি পাহাড় দেখাতে পারি। তো অবশেষে কিন্তু আমরা পাহাড়ের রাস্তায় চলে এসেছি। তো এখান থেকে কিন্তু আমাদের উপরে উঠতে হবে, মানে পাহাড়ে কিন্তু উঠতে হবে। তো যার জন্য হচ্ছে আমরা সোজা হাঁটা শুরু করেছি। তো প্রথম প্রথম কিন্তু ওটা সহজ, কিন্তু আস্তে আস্তে যত উপরে উঠতে থাকবেন ততই কিন্তু বোঝা যাবে যে উপরে ওঠাটা কত কঠিন বা উঠতে কেমন লাগে। তো অর্ধেক ওঠার পর কিন্তু সবাই ক্লান্ত হয়ে গিয়েছিল, আমিও কিন্তু ক্লান্ত হয়ে গেছিলাম, কারণ আগে থেকে কিন্তু আমার পুরো শরীর ব্যথা ছিল। তো সবাই মিলে একসঙ্গে কষ্ট মষ্ট করে যাই হোক ওঠার চেষ্টা করতেছিলাম এবং আলহামদুলিল্লাহ আমরা সবাই কিন্তু একসঙ্গে উঠতে সফল হই। পাহাড়ে ওঠার পর কিন্তু আমরা একটি দোকান দেখতে পাই এবং সামনে কিন্তু বসার মতো জায়গা ছিল। তো আমরা হচ্ছে সবাই সেখানে চলে যাই এবং সবাই মিলে হচ্ছে সেখানে বসে পড়ি। তো কিছুক্ষণ রেস্ট নিয়ে হচ্ছে আবারও ভিডিও তৈরি করা শুরু করে দিই, কারণ আপনাদেরকে দেখাতে হবে না যে পাহাড়টা কেমন। তো আমরা হচ্ছে পাহাড়ের উপর থেকে ভিডিও করতেছি, সামনে কিন্তু আরো পাহাড় রয়েছে, বাট আমরা এখান থেকে কিন্তু এতটুকু দেখা যাইতেছে। তো এখন হচ্ছে আমি যে জায়গা আছি এই জায়গার সকল জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, প্লাস হচ্ছে চেষ্টা করবো সামনে যে জায়গাগুলো রয়েছে সেগুলো দেখানোর। তো এখানে কিন্তু দেখার মতো অনেক জায়গা ছিল, কিন্তু সেখানে কিন্তু যাওয়ার কোনো পারমিশন ছিল না। তাছাড়াও এখানে নাকি কিছুদিন আগে লাশ পাওয়া গিয়েছে, যার কারণে মানুষ হচ্ছে এদিকে আরো কম যায়। তো যেখানে হচ্ছে মানুষ বেশি যায়, আমরা কিন্তু এখন সেখানে রয়েছে, এখান থেকে কিন্তু আমরা ভিডিওগুলো তৈরি করতেছি। আমার মনে হয় কি এই পাহাড়ের জায়গাগুলোতে হচ্ছে হরর মুভি অথবা বিভিন্ন সাপের মুভি তৈরি করা যাবে। আমি চায়নার কিছু চ্যানেল দেখছিলাম, তারা কিন্তু এইসব প্লেসে মানে এডিট করে মারাত্মক মারাত্মক হচ্ছে ভিডিও তৈরি করে, তাও সাপের। মানে চায়নাদের কাছে যদি 8-10 জন মেম্বার থাকে তাহলে কিন্তু এসব প্লেসে অনেক সুন্দর সুন্দর মুভি তৈরি করে ফেলে। তো জায়গাটা কিন্তু মোটামুটি সুন্দরই রয়েছে। তো এখানে যদি কেউ দূরের থেকে আসেন তাহলে হয়তো আপনাদের পোষাবে না, বাট আশেপাশে যারা থাকেন তাদের হয়তো অবশ্যই পোষানোর কথা। যেরকম আমাদের কিন্তু পুষিয়ে গেছে, কারণ হচ্ছে আমরা গেছিলাম আমাদের ফ্রেন্ডের সাথে মিট আপ করতে। তো মিট আপ করতে গিয়ে হচ্ছে আমরা এখানে এরকম একটা প্লেস দেখতে পারি, যার কারণে এখানে হচ্ছে আমরা ঘুরতে আসি। তো ঘুরতে এসে কিন্তু এখানকার যে প্লেসটা রয়েছে সেটাকে হচ্ছে আমরা সবাই মিলে উপভোগ করেছি, প্লাস হচ্ছে ছবি তুলেছি, ভিডিও করেছি। তো এই যে এইসব ভিডিও কিন্তু তৈরি করেছি শুধুমাত্র ফেসবুকে আপলোড করার জন্য। তো আমাদের কাছে কিন্তু অনেকটাই ভালো লেগেছে, প্লেসটাও ভালো লেগেছে, প্লাস হচ্ছে আমরা যে সব ফ্রেন্ড সার্কেল একসাথে হয়ে আড্ডা দিতে পেরেছি সেটাও ভালো লেগেছে। তো এখানে কিন্তু শেষ নয়, আরো কিন্তু জায়গা রয়েছে। তো আমরা কিন্তু এতক্ষণ যে এখানে ছিলাম এখান থেকে হচ্ছে আমরা ছবি ভিডিও তৈরি করলাম। দেন সামনে কিন্তু আরো প্লেস রয়েছে, তো আমরা বেশি সামনে যাব না, সামান্য কিছুটা সামনে যাব। তো এখানে সব থেকে প্যারাটা হয়েছিল, আমরা কিন্তু ছিলাম 10 জন, আর আমারই কিন্তু শুধুমাত্র আইফোন ছিল, মানে একটা ফোনের উপর দিয়ে সকল অত্যাচার গিয়েছে, মানে ছবি তোলা, ভিডিও তৈরি করা, এভরিথিং কিন্তু একটা ফোনের উপর দিয়ে গেছে। তো অ্যানাদার ফোন অথবা যদি DSLR camera ট্যামেরা থাকতো তাহলে কিন্তু আমরা আরো সুন্দর করে হচ্ছে সবাই ছবি টবি তুললাম, ভিডিও মিডিও করে একেবারে হচ্ছে কি বলতাম। তো অবশ্য এখনো মজা হয়েছে, সবাই ছবি তুলতে পারছে, ভিডিও করতে পারছে, বাট এখন কিন্তু কারাকারি সিস্টেম হয়ে গেছে, বাট বেশি থাকলে কিন্তু কারাকারিটা হইতো না। তো এই যে এই জায়গাটা কিন্তু একটি অস্থির প্লেস। এখানে দেখুন, এখান থেকে মানে উপর থেকে দাঁড়ালে কিন্তু কত সুন্দর দেখা যায়, আর এখানে কিন্তু মানুষও বসবাস করে।
এই যে চারপাশে কিন্তু পাহাড় আর পাহাড়, কিন্তু এদিকে যাওয়া হচ্ছে সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ এখানে হচ্ছে সামনে আর্মি ক্যাম্প আছে, প্লাস হচ্ছে এখানে নাকি পুলিশের ট্রেনিং দেওয়া হয়, তো যার কারণে হচ্ছে এগুলাতে যাওয়া নিষিদ্ধ। এই যে এইখানে কিন্তু আরো কিছু জায়গা আছে ঘোরার মতো, কিন্তু সময়ের অভাব হচ্ছে এদিকে যাওয়া পড়ে নাই। তো কোন এক সময় হয়তো বা যাওয়া পড়তে পারে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, আবার যদি কোনো সময় আসি তখন হচ্ছে আমরা এদিকে ঘুরবো, তার আগে আপাতত পসিবল না।